নীল পৃথিবীর প্রিয় দর্শকবৃন্দ, কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল। মনে রাখবে সে তোমায় বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে। জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধেরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড় করার জন্যই দৌড়ায়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না। তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? শুনুন বেশি, বলুন কম। কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ভুল হলে তর্ক না করে সরি বলুন। অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। কাউকে বোঝাতে যাবেন না আপনি শ্রেয়। অন্যকে বলতে দিন, তার কথা আগে শুনুন। শব্দ করে খাবার খাবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ছেঁড়া জামা, জুতো পরবেন না। সহজে কারো কাছে হাত পাতবেন না। পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান।
যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শুনে নাও। যদি একদিনের সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও। যদি এক সপ্তাহের সুখ চাও তাহলে ভ্রমণে বেরিয়ে পড়ো। যদি দু মাসের সুখ চাও তাহলে বিয়ে করে ফেলো। যদি বেশি দিন সুখ চাও তাহলে টাকা উপার্জন করো। যদি সারা জীবন সুখ চাও তাহলে আপনার কাজকে ভালোবাসো। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তো দূরের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। জীবনকে খুব কাছ থেকে বুঝতে হলে আপনাকে তিনটি জায়গায় যেতে হবে। এক, হাসপাতাল। দুই, কারাগার। তিন, কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। আর কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আজকে যে মাটিতে হাঁটছে, আগামীকাল তা আমাদের ছাদ হবে। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। জীবনের ছয়টি নীতিকথা। এক, বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। আজ এ পর্যন্তই। ভালো লাগলে প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে লাইক ও কমেন্ট করতে পারেন। আমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো পজিটিভ এনার্জির সাথে। ততক্ষণের জন্য শুনতে থাকুন নীল পৃথিবী। ধন্যবাদ।